আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন হলেই মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হবে। এসব তথ্য জানিয়ে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কর্মকর্তা মতিউর রহমান বলেন, এরই মধ্যে মামলার তদন্ত শুরু হয়েছে। আসামিদের প্রোফাইলও তৈরি হয়ে গেছে বলে জানায় তদন্ত সংস্থা। এদিকে দু হাজার তেরো সালে হেফাজতে ইসলামের সমাবেশে গুলি চালানোর ঘটনায় শেখ হাসিনা ও ইমরানের সরকার সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন আইনজীবী তামিম। সাইদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
কোটা সংস্কার আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানের ঘটনায় জুলাই আগস্ট হত্যাকাণ্ডে এখন পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মোট তিনটি মামলা হয়েছে, যেখানে আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জুনায়েদ আহমেদ পলক, পুলিশের সাবেক আইজি ও র্যাবের সাবেক ডিজি সহ অনেকে। এমনকি একটি মামলায় আসামি করা হয়েছে পাঁচশো জনকে। এসব মামলার তদন্ত এরই মধ্যে শুরু হয়েছে বলে জানায় তদন্ত সংস্থা। প্রস্তুত হয়ে গেছে আসামিদের প্রোফাইলও। ট্রাইব্যুনালে বর্তমানে কোনো বিচারক নেই, নেই প্রসিকিউশন টিম। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলেই গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করা হবে বলে জানানো হয় তদন্ত সংস্থা থেকে।
ইনভেস্টিগেশন অফিসার জানিয়েছেন যে ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার সাথে সাথেই এই মামলার আসামিদের বিরুদ্ধে তিনি গ্রেফতারি পরোয়ানার জন্য দরখাস্ত করবেন ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল যদি এই দরখাস্ত মঞ্জুর করেন তখন তখন তিনি এই আসামিদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনবেন। প্রথম যে মামলাটি করেছিলাম সেই মামলাটিকেই প্রথম মামলা ধরা হয়েছে এবং পরবর্তী যে অভিযোগগুলো যাচ্ছে ওই একই মামলার সাথে মার্জড হয়ে একসাথে তদন্ত হচ্ছে এটা। তারপরে আসামিদের প্রোফাইল রেডি করেছেন ইতিমধ্যে, যে কোন আসামি কী কী স্ট্যাটাস নিয়ে কোন কোনভাবে এই অপরাধের সাথে সম্পৃক্ত, সেই প্রোফাইল রেডি করেছেন।
এদিকে দু হাজার তেরো সালে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গুলির ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গণজাগরণ মঞ্চের ইমরান এইচ সরকার, শাহরিয়ার কবির, অধ্যাপক মুনতাসির মামুন সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা করেছেন আইনজীবী তামিম।
কিছু সুশীল ব্যক্তিগণ যারা নিজেদেরকে সুশীল দাবি করেন, তার মধ্যে ইমরান এইচ সরকার, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন সহ বেশ কয়েকজনকে আসামি করে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় একটি অভিযোগ দায়ের করেছি, যেখানে পাঁচই মে শাপলা চত্বরের হত্যাকাণ্ডকে আমরা মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা হিসাবে তদন্ত চেয়েছি এবং যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেন হয় সেই আবেদন আমরা করেছি।
শিগগিরই এই মামলার তদন্ত শুরু হবে বলে আশা করছেন মামলার বাদী advocate M H Tamim. Saidul Islam, G T V News, Dhaka.